তার এলাকায় নিয়ে যেতে চায়?
যে আমার স্বামী হবে, আমারে যে বিয়ে করে নিতে চাবে অবশ্যই যাব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
আত্মনিস।
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে, আল্লাহ রাখছে ভাই, ভালোই আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম তামান্না।
তামান্না। কোথায় থাকেন তামান্না আপু?
এখন আমার বাড়ি জামালপুরে, এখন ঢাকাতে ঘর ভাড়া থাকে।
ঢাকাতে ঘর ভাড়া থাকেন। কার সাথে থাকেন?
হ্যাঁ, বাড়ি জামালপুর। হ্যাঁ, এই যে আমার আম্মা আছে, আম্মার সাথে।
কার সাথে থাকেন? আর আপনার বাবা?
বাবা নাই, বাবা মারা গেছে।
আর আপনার স্বামী?
স্বামীও নাই, বিয়ে হই নাই।
স্বামী নাই মানে? বিয়ে হয় নাই এখনো? সত্যি বিয়ে হয় নাই?
সত্যি সত্যি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া ভাই অল্প কিছু করছি, 5 পর্যন্ত, হ্যাঁ, বেশি করতে পারি নাই, বাবা মা গরিব ছিল।
অল্প কিছু করছেন। আচ্ছা, গ্রামের বাড়িতে কি জায়গা জমি আছে?
হ্যাঁ আছে,
সেগুলো কি আপনার বাপের নামে না মায়ের নামে?
আমার বাপের নামেই।
এখন আপনার বাপ তো নাই, তো সেক্ষেত্রে কি এই জমি আপনি পাবেন না আপনার ভাই বোনেরা পাবে?
হ্যাঁ, এখন ভাইয়েরাও পাইতে পারে, আমরাও কিছু পাইতে পারি।
আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন।
হুম।
আচ্ছা, তাহলে তো বোনেরাও পাবে সম্পত্তি।
হ্যাঁ,
তো এখন যদি আপনার যে স্বামী হবে সে যদি আপনাকে বিয়ে করে তার এলাকায় নিয়ে যেতে চায়,
যে আমার স্বামী হবে, আমারে যে বিয়ে করে নিতে চাবে অবশ্যই যাব তার বাড়িতে।
যাবেন?
হ্যাঁ, স্বামীর বাড়িতে যাইতেই লাগবে, যে আমার দায়িত্ব নেবে।
এখন তাকে যদি আবার দুঃখ কষ্ট দেন তখন কি হবে?
না, কেন দুঃখ কষ্ট দেবে? সে তো আমার বিয়ে করবে, আমার দায়িত্ব নেবে, আমাকে ভালোবাসবে, তো তার আমি দুঃখ কষ্ট কিসের জন্য দেবো?
যদি আবার ভুলে যান?
না বলবো কিসের জন্য?
এখন আপনার আশায় আশায় সে থাকলো, এখন আপনিও থাকলেন, আপনি আবার পরে তারে মানে বিয়ে করলেন না, তার কাছে বিয়ে বসলেন না, তখন সে কষ্ট পাবে না?
না না, বিয়ে বসবো। সে আমাকে যদি বিয়ে করে অবশ্যই বসবো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দেন।
মুখস্থ আছে আপনার নাম্বার?
মুখস্থ তো নাই ভাই, দিয়ে দেন আপনি।
আচ্ছা, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা ঠিক আছে।
013
013 13 18 19 88।
13 18 19 88, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই।
ফোন দিলে তো সবসময় ধরবেন।
হ্যাঁ ভাই, ধরবো সবসময়। একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, তার সাথে আমি বিয়ে শাদী করবো, যে আমাকে ভালোবাসবে।
সে যদি বৃদ্ধ হয়
বৃদ্ধ হলেও কোনো সমস্যা নেই, বয়স্ক হলেও কোনো সমস্যা নেই, যাদের মনে করেন বউ মরিয়া গেছে সেই রকম মানুষ হইলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পরে বিয়ের পরে যদি আবার তারে খোঁটা দেন যে তোমার বউ মরে গেছে, তুমি আমার কাছে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তামান্না আপু, ভালো থাকবেন।
না না, কখনো খোঁটা দেবো না ভাই, কিসের জন্য খোঁটা দেবো?
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।